সপ্তম দিনের মতো শিক্ষক কর্মচারীদের এই আন্দোলন কিন্তু চলছে কেন্দ্রীয় শহীদ মিনারে। তারা
ব্যর্থ এবং একজন অপদার্থ শিক্ষা উপদেষ্টা শিক্ষক এবং কর্মচারীদেরকে আবারও চপটাঘাত করে 5%-এর প্রজ্ঞাপন জারি করেছেন, যেটি সকল শিক্ষক কর্মচারী ঘৃণা ভরে আজকের এই প্রহসন এবং 5%-এর প্রজ্ঞাপনকে প্রত্যাখ্যান করছে।
প্রত্যেকটি জেলা থেকে, উপজেলা থেকে আমাদের শিক্ষকরা আসছেন। এই 20% বাড়ি ভাড়া, ১৫০০ টাকা মেডিকেল ভাতা, ৭৫% উৎসব ভাতা প্রজ্ঞাপন যতক্ষণ না হাজির হবে, যতক্ষণ না জারি করা হবে, এমপিভুক্ত শিক্ষকদের এই শহীদ মিনারের আন্দোলন চলছে, চলবে।
বেতন, বাড়ি ভাড়া বৃদ্ধি, উৎসব ভাতা বৃদ্ধি এবং জাতীয়করণের দাবিতে কেন্দ্রীয় শহীদ মিনারে অনশন ও অবস্থান কর্মসূচি পালন করছেন বেসরকারি স্কুল ও কলেজের এমপিওভুক্ত শিক্ষকরা। থাকছেন খোলা আকাশের নিচে, অনেকেই হয়ে পড়ছেন অসুস্থ। এরপরও সরকারের পক্ষ থেকে কোনো আশ্বাস না পেয়ে হতাশ শিক্ষকরা।
১১টার সময় আমার ছোট মেয়ে ফোন দিয়েছে, আব্বু তুমি কোথায়? তখন আমি শহীদ মিনারে। আব্বু তোমার ভয় করবে না? না মা, অনেক স্যারেরা আছে, এখানে, কোনো ভয় নাই।
আমাদের বাড়ি অনেক দূরে, তারপরে একটা জায়গায় আমরা রাঙ্গামাটি চাকরি করি, সে জায়গায় আমরা ফ্যামিলি নিয়ে বাসা ভাড়া দিয়ে থাকতে পারতেছি না, আমাদের পক্ষে কষ্ট হচ্ছে।
আমরা আমাদের আন্দোলন কন্টিনিউ চালিয়ে যাব, বাড়ি ভাড়া আমরা আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ।
আমাদের বক্তব্য হচ্ছে, প্রথম কথা হচ্ছে আমরা প্রজ্ঞাপন মানি না 5%, কারণ আমাদের উদ্দেশ্যই ছিল 20% বাড়ি ভাড়া নেওয়ার।
আমাদের শিক্ষকদের সাথে এই ৫০০ টাকা বাড়ানো মানে এটা একদম বৈষম্য এবং প্রহসনমূলক।
যে এর মধ্যে যদি দাবি না মানা হয় তারা থালাবাটি নিয়ে কিন্তু শিক্ষা ভবনের উদ্দেশ্যে তারা রওনা হবে এবং সেই কর্মসূচি কিন্তু এখন পর্যন্ত।